আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kitchen's Queen-এ স্বাগত। তো আজকের আমি আপনাদের সঙ্গে দুটো রেসিপি শেয়ার করব। তো আজকে দু রকমের মোমো বানাবো, একটা হচ্ছে চিকেন মোমো আর একটা হচ্ছে চিংড়ি মাছের মোমো, মানে প্রন মোমো। তো মাছের মোমো আপনারা অন্য কোনো মাছ দিয়ে করতে পারেন। আজকে আমি যে মোমোটা বানাবো সেটা হচ্ছে চিংড়ি মাছের মোমো। আর ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর দুটোই মোমো আজকে স্টিম বানাবো, আজকে কোনো ফ্রাই বানাবো না। তো চলুন তো রান্নাঘরে যাই, সমস্ত কাটাকুটি করে নেবো, কোনো বেশি কথা বলবো না, চুপচাপ বানিয়ে নিই। তো চলুন, বেশি কথা বললে ভিডিও ঘেঁটে যাবে। আজকে দুটো দুটো মোমো আছে, খুব মন দিয়ে বানাতে হবে। তো চলুন, এগুলোকে আমি সুন্দর করে কেটে নেবো কুচি কুচি করে। তো আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজগুলোকে কেটে নেবো এবার। আর এরকম একটা ফুটো ফুটো থালা নিতে হবে, এটা স্টিম করার জন্য কাজে লাগবে বন্ধুরা। আর এই থালাগুলো খুবই সহজভাবে স্টিম হয়। তো চলুন আমি এগুলো কেটে নিই এক এক করে। পেঁয়াজগুলোকে আমি কুচি করে নিয়ে আর এরকম ছোটো ছোটো করে আমি কেটে নিচ্ছি। আর সন্ধ্যের মুখে এসব নাস্তাগুলো খেতে ভালো লাগে, টিফিনগুলো। আর আমি এটা ভেবেছিলাম আমি সকালবেলা মানে দুপুরবেলা আসবো, এসে হাফটা করে আর বাকিটা পরে এসে স্টিম। তো পেঁয়াজ কাটতে কাটতে বন্ধুরা আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসছে। তো যাই হোক, তো পেঁয়াজটাকে আপনারা এরকমভাবে কুচি কুচি করে কেটে নেবেন। আর হচ্ছে মোমো বানানো খুবই সোজা আর খুবই সিম্পল। তো আমি যখনই ঘরে বানাই তখনই হচ্ছে আমি পেঁয়াজটাই বেশি পরিমাণে বেশি রাখি। আর যদি অন্যান্য কোনো যদি সবজি থাকে সেই সবজিগুলোকে আপনারা কুচি করে নেবেন। তো এবারে হচ্ছে বাঁধাকপিটা পাইনি, তো এবারে আমার কাছে এই দেখুন আমাদের গাছে গাজর ছিল, তো আমরা সারা বছরের জন্য সংরক্ষণ করার জন্য আমরা এরকমভাবে রেখে দিয়েছিলাম যাতে আমরা সারা বছর ইউজ করতে পারি। তো এরকম যে গাজরগুলো আছে, তো এবারে সবজির মধ্যে শুধু গাজরটাই দেবো। আর আপনারা চাইলে আপনাদের পছন্দের মতন সবজি আপনারা দিতে পারেন। তো আমি গাজরটা বেশি নেবো না, শুধু একটু টেস্টের জন্য জাস্ট আমি অল্প পরিমাণে গাজরটা নিয়েছি। আর এই গাজরগুলো আমি এরকম কুচি কুচি মিহি মিহি করে কেটে নেবো। এই দেখুন কত সুন্দর আর ছোটো ছোটো করে কেটে নিচ্ছে। আপনারা চাইলে ওই যে গ্রেটার আছে, গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। তো আমি এরকমভাবে সমস্ত সবজিগুলোকে আমি কেটে কেটে নিই। কি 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 পাখি আছে ওখানে?
গাছে না।
কি পাখি দেখ না, ভালো করে বুঝতে পারছিস না?
বন্ধুরা দেখুন, আমি পেঁয়াজগুলোকে সুন্দর করে কুচিয়ে নিয়েছি, কুচি কুচি করে। এবারে আমি এখানে দেখুন, আমি অল্প পরিমাণে এখানে চিকেন আর একটু চিংড়ি মাছ পিস নিয়েছি। আর এখানে চিকেনের হচ্ছে আমি সলিড পিসগুলোই নিয়েছি দেখুন। তো আমি বেশি করব না, আমাদের ঘরের লোক সংখ্যা অনুযায়ী, তো আমি সেই জন্য অল্প করেই নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ হিসাবে নেবেন। তো আমি চিকেনটা আর এই চিংড়ি মাছটা আমি এবার কুচি কুচি করে কেটে নেব। যেমন পেঁয়াজের সাইজটা করেছি ঠিক তেমনই আমি মাংসের সাইজটা আর চিংড়ির সাইজটা করে কেটে নেব। কি মশা কামড়াচ্ছে বাবা! তো এই সন্ধ্যেবেলা এখানে এসে রান্না করাটা এই একটা ঝামেলা, প্রচণ্ড মশা কামড়ায়, বসতেই দিচ্ছে না পুরো। তো আমার এই কাটাকুটি করলে আমার প্রায় হয়ে আসবে। তো আজকে বিকেলের দিকে আকাশটা মেঘলা করে এসছে, বৃষ্টি হলে হতে পারে, বৃষ্টি হওয়াটাই দরকার, যা গরম পড়েছে। কিন্তু অন্যান্য দিনের তুলনায় আমাদের এখানে আজকের গরমটা কম পড়েছে। আমি মাংসের পিসগুলোকে আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলোকে আমি এরকম ছোটো ছোটো সাইজ করে কেটে নেবো। আপনারা এখানে যে চিংড়ি মাছের পরিবর্তে যে কোনো মাছ ব্যবহার করতে পারেন। আমি এখানে চিংড়ি মাছটা ব্যবহার করছি। চিংড়ি মাছটা পুর হিসাবে খুব ভালোভাবে যায়। আর এই রান্নাটায় বন্ধুরা বেশি মশলা নিইনি, গোলমরিচ আর জিরে নিয়েছি, মানে গোটা যে কাঁচা জিরে আছে সেই জিরেটাই নিয়েছি, আর একটু সামান্য লবণ, ব্যাস তাতেই রান্নাটা পুরো এক সিম্পলের ওপরে দুর্দান্ত খেতে লাগবে। তো আমার সমস্ত কিছু কোচানো হয়ে গিয়েছে। তো আমি এবারে এই মশলাটাকে আমি দুটো ভাগে ভাগ করব। বটিটাকে সরিয়ে দিয়ে কাটাকুটির পর্ব শেষ। তো এখানে দেখছেন আমি পেঁয়াজটা নিয়েছি, যেহেতু মাছের থেকে মাংসের পরিমাণটা বেশি, সেহেতু আমি মাংসের জন্য যে পেঁয়াজটা নেবো সেটাকে আমি একটু বেশি পরিমাণে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু লবণ।
আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা খুবই মেন, বিশেষ করে মোমোর পুরের পক্ষে। তো আমি এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। তো আমি এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেব। তো সিম্পলের ওপরে খুব কম মশলায় ভালোভাবে যদি খেতে চান, আমি যেভাবে মোমো বানাচ্ছি, আর আপনারা দেখবেন মানে দোকানের মতন কোনো অংশে স্বাদে কম যাবে না, একদম সেম টু সেম লাগবে। আমি এখানে কি একটা দেখলাম, ওইটা পেঁয়াজ। তো আমার একটা পার্ট আমার মাখানো হয়ে গিয়েছে, এটা আমি এবার এতে ঢেলে নেবো এই পুরটা। এবারে চিংড়িটাকে ঠিক সেমভাবে একইভাবে আমি মেখে নেবো। পেঁয়াজ, এবার আমি উনুন জ্বালিয়ে নেবো। তো আমার দুটো মাখানো হয়ে গিয়েছে, একটা চিকেনের পুর আর একটা হচ্ছে চিংড়ির পুর। তো আমার দুটো পুর ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এবারে আমি উনুন জ্বালাবো। এবার দুটো পুরকে আমি ভালোভাবে একটু ভেজে নেবো। তো এই ভাজাতে কোনো তেল লাগবে না, বিনা তেলে সুন্দরভাবে আমি এই দুটো পুরকে আমি ভেজে নিচ্ছি। চলুন নিয়েছি, আর হচ্ছে কড়াইটা আমি গরম করে নিয়েছি। আমি তো কোনো তেল দেবো না, তো সেটা আমি শুধু ভাজবো। তো আমি প্রথমে চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি যেহেতু হচ্ছে পেঁয়াজটাকে নুন দিয়ে মাখিয়ে রেখেছি, কড়াইতে দিতে দিতেই জল ছাড়তে শুরু করেছে। এরকম হালকা অবস্থা এটাকে ভেজে নেব। তো তেল ছাড়া মোমো কীভাবে বানানো যায় সেটাও একদিক থেকে আপনারা শিখে নিন। দেখুন এরকম অবস্থায় আমি আটকাচা আটকাচা অবস্থায় আমি এবার এটাকে নামিয়ে নেবো। হালকাভাবে ফ্রাই করে নেওয়ার পর। কি মশা কামড়াচ্ছে।
এবারে দিয়ে দেবো চিংড়ির পুরটা। তো এটাকেও আমি হালকা হাতে নেড়ে ভেজে তুলে নেবো। তো চিংড়ি মাছের পুরটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার এটাকেও আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার সমস্ত পুরগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি হচ্ছে এই মোমো, স্টিম মোমো যেহেতু বানাবো, তার জন্য যে মানে যে গ্রেভিটা যেটা লাগে আর কি, স্টু, তো সেই স্টুটাই আমি বানাবো। তো আমি স্টুটা আজকে একটু অন্যরকম আর ইউনিকভাবে বানাবো। দোকানে যেভাবে স্টু বানাই আমি আজকে সেভাবে বানাবো না। তার আগে আমি কথা বলার আগে আমি কড়াইতে জলটা দিয়ে দিচ্ছি, কড়াইটা ফুরিয়ে যাচ্ছে। অন্যরকমভাবে বানাবো, দোকানের মতন করে বানাবো না, কারণ দোকানের স্টু, বিশেষ করে স্টিম মোমো স্টু আমার একদমই পছন্দ না, আর আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না। কেমন একটা বিচ্ছিরি একটা গন্ধ লাগে আমাদের নাকে। তো সেই কারণে আজকে যে স্টুটা বানাবো ওটা অন্যরকমভাবে বানাবো। তো চলুন দেখে নিন। তো আমি প্রথমে কড়াইতে জলটা ফুটতে দিয়েছি। বন্ধুরা, জলটা ফুটে গিয়েছে, এবার আমি এতে দিয়ে দেবো চিনি। তো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা খুব বেশি দেবো না, একদম মিডিয়াম দেবো, আর দেবো না। এবার এতে দিয়ে দেবো লবণ। এবার এতে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি বেশি পরিমাণে করে দেবো। এই দেখুন লঙ্কার পরিমাণ। এবার আমি যে পুরটা বানিয়ে রেখেছি সেই পুর থেকে আমি একটু পুর নেবো, নিয়ে এতে দিয়ে দেবো। আর এতে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। আর হচ্ছে স্টুটা রেডি হচ্ছে, আর আমি এদিকে ততক্ষণ ময়দাটাকে মেখে নেবো অনেকক্ষণ। কি একটা। তো এটা আমি প্রথমে ময়ানের জন্য একটু তেল দিয়ে দিচ্ছি। আর একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে মেখে নেবো ময়দাটাকে।
একটু জল দিয়ে দিচ্ছি, অল্প অল্প জল দিয়ে এবার আমি এটাকে মেখে নেবো। মেখে আমি এটাকে একটু ঠেসে ঠেসে মেখে নেবো। আর এটাকে একটু আমি হাতে তেল লাগিয়ে, এরকমভাবে তেল লাগিয়ে এটাকে আমি ভালো করে চাপড় দিয়ে চাপড় দিয়ে মেরে মেরে আমি এটাকে মেখে নেবো। তো আমার এটাকে আমি অনেকক্ষণ ধরে মাখছি, তো এটা আমার মাখা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি লিচির সাইজ করে কেটে নেবো। তো আমি দুভাগে ভাগ করে নিচ্ছি। তো প্রথমে চিংড়ি মাছের জন্য, চিংড়ি মাছ মানে ফিশ মোমোর জন্য আমি প্রথমে লেচিগুলো কেটে নিচ্ছি। জানি না কটা কী হবে, তাও আমি লেচি কেটে নিচ্ছি। প্রথম দিন ফিশ করে নিয়েছি, একটু সামান্য তেল দিয়ে আমি এবার বেলে নেবো। তো আপনারা দেখে নিন আমি কেমনভাবে মোমোগুলোকে আমি বেলে নিচ্ছি। তো প্রথমে আমি একটা করেছি, আমি পুরগুলো দিয়ে দিচ্ছি। তো মোমোটা আমি খুব ভালো করে মুড়তে পারি না, তো যেরকমই হোক সাইজ শেপ দেখে হাসাহাসি করবেন না, না করাটাই ভালো। আমি এরকমভাবেই মুড়তে পারি মোমোটা, খুব ভালোভাবে পারি না, এরকমভাবে পারি। আর এরকম একটা এই যে থাকবে, তো সেই কারণে আমি চেষ্টা করছি। এটা এর ওপরে দিয়ে দিয়েছি, খুন্তির ওপরে এই থালাটা দিয়ে এবার আমি একটা একটা করে করে এর ওপরে এরকম করে চাপিয়ে দিচ্ছি। ঠিক আসছে নাকি? তো এটাও হয়ে গিয়েছে, এখানে চাপিয়ে দিই। তো এরকম করে আমি সমস্ত মোমোগুলোকে আমি বেলে নিচ্ছি, বেলে নিয়ে আর চাপিয়ে দিচ্ছি। টর্চ আমাদের জ্বালতেই হবে। অন্যান্য দিন এই দিনে ভালো রোদ থাকে এই সময়টায়, কিন্তু আজকের এই রোদ নেই। তো যা হয়েছে, তো চলুন আমি এই কটাকে আগে মুড়ে নিই। তো আমি চিকেনের পুরগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এবার এগুলোকে মুড়ে নেবো।
তো প্রথমে এক প্লেট যাবে সিদ্ধ হতে, স্টিম হতে। তো আমি এরকমভাবে স্টিম করব, আর এর উপরে একটা ঢাকা দিয়ে দেবো। তো আমি প্রথমটা, তো আমি এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি ভালোভাবে স্টিম হতে দেবো। তো চলুন, আর আমি এদিকে বাকিগুলো মুড়ে নিচ্ছি।
দেখে লোভ লাগছে কিন্তু সত্যি,
জোরে জোরে জাল দে।
কিন্তু তেল নেই যে, তেল ছাড়া কেমন হবে আমি বুঝতে পারছি না।
আমি বিশ্বাস দিয়ে বলতে পারি খারাপ লাগবে না।
ঠিক আছে, সেটা দেখবো খেয়ে কেমন হয়।
তো জালটা দে,
বন্ধুরা দেখুন চুলোটা নিভে গেছে আর আমি এখনো গল্প করছি। জালটা দিই, আমাকে চুলোর এইদিকে বসিয়েছে জাল দেওয়ার জন্য,
জালটা দিয়ে যাতে ঝটপট হয়ে যায় সেই কারণে
তো আমি জালটা দিই।
করে আমি বেলে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নেবো। তো এটাকে নামিয়ে নিই, তো দেখি কতটা কি হলো। তো এটা আর একটু স্টিম হবে, তো এটা এখনো হয়নি। তো আমি এটাকে একটু সরিয়ে সরিয়ে দিচ্ছি বন্ধুরা, দিয়ে দেখ সব কটাকে একেবারে ঘুষিয়ে ঘুষিয়ে দিয়ে দিচ্ছি, যাতে খুব ভালোভাবে স্টিম হয়ে যায়। এটার এখন একটু বাকি আছে। এগুলো সন্ধ্যেবেলায় ভালো লাগে, এরকম গরম গরম। শীতকালের ওয়েদারে সবচেয়ে বেশি ভালো লাগে, কিন্তু কি করবো, খেতে ইচ্ছা হচ্ছে, খেতে তো হবে। আর বাইরে
কে বললো তোকে লোক গরমকালে খায় না?
গরমকালে খায়, এরকম মরা গরমে কেউ খায় না,
সব খায়।
কিন্তু আমাদের খুব খেতে ইচ্ছা করে। আমাদের ওরকম কোনো ব্যাপার নেই গরমকে, বিশেষ করে মানে ভাতের সঙ্গে যেসব রিচ খাবারগুলো আছে সেইগুলো আমরা মেনটেন করে চলি, কিন্তু সন্ধ্যের যে খাবারগুলো আছে সেগুলো আমরা মেনটেন করতে একদম পারি না। তো সেই কারণে খুব ইচ্ছা হচ্ছিলো অনেকদিন ধরে। তো বন্ধুরা, যেহেতু ছোট জায়গা, তো সেই কারণে আমি এরকমভাবে বসিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি 15 মিনিট খুব জোরে জাল দেবো, যাতে এটা খুব তাড়াতাড়ি ফাস্টভাবে এটা স্টিম হয়ে যায়। আর সন্ধে নেমে এসছে, তো জাল দিয়ে নিয়ে এটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। খোলার পালা। তো চলুন দেখি। তো দেখুন এটা কত সুন্দর স্টিম হয়ে গিয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো। এই দেখ পালিয়েছে। তো আমার এটা রান্নাটা হয়ে গিয়েছে। তো চলুন রান্নাটা নামিয়ে নিই।
তো আপনাদেরকে আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে ভালোভাবে স্টিম হয়েছে দেখুন। আর এইটা ভালো করে দেখলে বুঝতে পারবেন এটা একটু ফেটে গিয়েছে, ভেতরে পর্যন্ত এটা ফুটছে, খুব ভালো লাগছে দেখতে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি, এটাকে আর কিছু করবো না। এবার আমি এক এক করে সব তুলে নিচ্ছি। ও মাই গড, কি গরম! পেলেন তো বন্ধুরা, দেখলেনি তো কত সুন্দর সহজ আর সহজ পদ্ধতিতে আর আমি খুব তাড়াতাড়ি দুটো হচ্ছে মোমো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, চিকেন মোমো আর ফিশ মোমো। তো আজকের এই যে রেসিপিটা করলাম একদম তেল ছাড়া, আপনারা চাইলে এরকম সুন্দর আর সুস্বাস্থ্য রেসিপি আপনারা এরকমভাবে বানাতে পারেন। আর এরকমভাবে রেসিপি যদি আর দেখতে চান তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমি আজকে একটা টেস্ট করে আপনাদের সঙ্গে দেখাবো। আর মোমোটা এতটাই পরিমাণে গরম তো আমি খুব হাত দিতে পারছি না, তো আমি একটা তুলেই জাস্ট দেখাচ্ছি। এটাকে একটু তোলা সাহস করতে পেরেছি। তো দেখুন কত সুন্দরভাবে ধোঁয়া বেরোচ্ছে, তো ধোঁয়া বেরোচ্ছে এই দেখুন। আর এটা খুব ভালোভাবে সিদ্ধও হয়ে গিয়েছে, তো এটা উপর থেকে লাল হয়ে গিয়েছে। তো চলুন এবার এটাকে একটা খাওয়া এরকম এক এক করে সব তুলে নিচ্ছি। তো বড্ড গরম, নিচে সস আছে, সস দিয়ে মাখিয়ে খাবো। এই দেখুন সসগুলো কি সুন্দর মোমোর গায়ে লেগে গেছে। এর মধ্যে কিন্তু কোনটা চিকেন মোমো আর কোনটা ফিশ মোমো গুলিয়ে যাবে কিন্তু বলে দিচ্ছি।
খেলেই বোঝা যাবে,
আর এত গরম রে আমি তুলতে পারছি না, দাঁড়া।
তবে একটু ঠান্ডা হোক।
তো বন্ধুরা এত গরম আমি তুলতে পারছি না, সন্ধ্যে হয়ে আসছে, সেই জন্য আমি খুন্তিটা নিয়ে এসেছি। সবকটাই
তুলে নিচ্ছিস?
ওয়াও মোমো, গরমে ওয়াও বলছি আর মোমো তুলছি। তো বন্ধুরা আমার তো মোমো তোলা হয়ে গেছে, আর এত গরমে ঘেমে যাচ্ছি আর কি বলবো। আর সসটা তোলার আমি কোনো জায়গা নিয়ে আসিনি, তো আমি একেবারে কড়াইতে চুবিয়ে আমি খেয়ে দেখিয়ে দিচ্ছি। তো চলুন মোমো খাওয়া স্টার্ট করি। প্রথমে এটা কেটে আমি দেখাচ্ছি ভেতরে কতটা এটা সুন্দরভাবে এ হয়েছে, দেখুন গলে গেছে। এবারে আমি একটুখানি সস নেবো, এই ঝোলটা এটা একটু ঝাল ঝাল করেছি, খুব ভালো লাগবে খেতে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। আর আপনারা চাইলে তো টমেটো সস দিতে পারেন। এবার খাই, বিসমিল্লাহ। খুব সুন্দর হয়েছে। আপনারা এবার বাড়িতে বানিয়ে খান, খুব ভালো লাগবে আশা করছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আজকে যদি রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতন বাই।